চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সম্বন্ধে আমাদের শাস্ত্র গীতা ভাগবত আদি পুরাণ গ্রন্থে কি বলা হয়েছে, আদ্যকার আমরা স্বল্প সময় এটুকুই শ্রবণ করার চেষ্টা করব। জয় নিতাই। একদিন নৈমিষারণ্যবনে শুকদেব গোস্বামী আমার বসিয়াছেন ব্যাসাসনে, শ্রোতাসনে বসিয়াছেন কত জ্ঞানী গুণী, ষাট হাজারে বসিয়াছেন ঋষিয়ার মুনি। এক এক করে শ্লোক শুকদেব করেছে আলোচনা, যাহা হইতে ঘুচে দিবে যতে যন্ত্রণা। ভাগবত কথামৃত পরমামধ জয় জনা করে শ্রবণ সেবর চতুর। ভাগবত কথামৃত যার কারণে যায় পুনরায় তার নাহি মনুষ্য জন্ম হয়। ভাগবত কথামৃত যে করে কীর্তন তাহার চরণে করি সহস্র প্রণাম। উত্তিষ্ঠ গামনন্তম রাহ তেজিতম চন্দ্র সাঙ্গমা কর্মা চণ্ডাল জগত্থম কুরু পাপক্ষা এই শ্লোকে বললেন, উত্থিষ্ট গমত্তম রাহু তজ্জাতম চন্দ্র সঙ্গমঃ। অর্থাৎ রাহু যখন চন্দ্রদেবকে গ্রাস করে, এই সময়টা মোটেই অশুভ সময় নয়, এই সময়টা শুভ সময়। আমাদের মনের ভিতরে একটা ধারণা কি, এই চন্দ্রগ্রহণ আদৌ গ্রহণটা কি, আমাদের নয়টা গ্রহ আছে। হ্যাঁ, গ্রহ প্রথমে শুরু হয় রবি মানে সূর্য, সোম মানে চন্দ্র। এই যে আমাদের সাতটা বার হলো সাতটা গ্রহ। আমাদের সনাতন ধর্মের বার শুরু হয় কোন বার থেকে? না রোববার থেকে। রবি মানে সূর্য, তারপর রবির পরে সোম, সোম মানে চন্দ্র, একটা গ্রহ। মঙ্গল, মঙ্গল গ্রহ, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই সাতটা গ্রহ। আর এর সাথে আরো দুটি গ্রহ আছে, একটা হলো রাহু আর একটা হলো কেতু। সাতটি গ্রহ শুভ, তার জন্য আমাদের সপ্তাহে হলো সাত দিন। আর দুটি গ্রহ অশুভ রয়েছে, অসুর থেকে সৃষ্টি হয়েছে। এই দুটো গ্রহকে অশুভ বলে মানা হয়, এটা হলো রাহু আর কেতু। আপনারা সবাই জানেন, সমুদ্র মন্থনের সময়ে হ্যাঁ ভগবান শ্রী অসুররাও অমৃত পেতে চাইলেন, আর দেবতাগণও অমৃত পাওয়ার জন্য বেকুল হলেন। তো ভগবান দেখলেন অসুররা যদি অমৃত পায় তাহলে আর এ পৃথিবীতে ধর্ম থাকবে না। তাই ভগবান কি করলেন, সেই মোহিনী রূপ ধারণ করে অমৃত বিতরণ করলেন। তো ভগবান পরিকল্পনা করলেন দেবতাদের অমৃত দিবেন, কিন্তু অসুরদের এই অমৃত দিলে তারা অমৃতের মান রাখতে পারবে না। এই কথা জানতে পারলেন হ্যাঁ রাহু। তো রাহু কি করলো না, দেবতাদের রূপ ধারণ করে ওই দেবতারা যেখানে দাঁড়িয়েছিলেন, ভগবান মোহিনী রূপে যখন অমৃত দান করছেন, দেবতারা যেখানে দাঁড়িয়ে আছেন, ও রাহু কি করলেন, দেবতাদের রূপ ধারণ করে সেই অমৃত নেয়ার জন্যে দেবতাদের লাইনের ভিতরে ঢুকে পড়লেন।
ঢুকে গিয়ে কি করলেন? দাঁড়ালেন কার পাশে? চন্দ্র এবং সূর্য। দেবতাদের লাইনের যেই পাশে চন্দ্রদেব এবং সূর্যদেব দাঁড়ানো ছিল, হ্যাঁ, তারই পাশে দাঁড়ালেন রাহু। রাহু ছিল অসুর। তো দাঁড়িয়ে পড়লেন ভগবান, হ্যাঁ, অমৃত বিতরণ করছেন, তো এক এক করে সমস্ত দেবতাদের দিচ্ছেন। তো রাহু কি করলেন? ছলনা করে, ভগবানের সাথে ছলনা করে সেখান থেকে অমৃত ওই লাইনে দাঁড়িয়ে গ্রহণ করতে শুরু করলেন। তো চন্দ্রদেব আর সূর্যদেব পাশে থেকে বুঝতে পারল যে এ কোনো দেবতা নয়। যখন না ভগবান রাহুকে অমৃত দিলেন, তো চন্দ্রদেব এবং সূর্যদেব চিৎকার করে জানান দিলেন, হে প্রভু, এ কোনো দেবতা নয়, এ ছলনাকারী রাহু। তন্মধ্যে রাহু কি করলেন? হ্যাঁ, চন্দ্রদেব এবং সূর্যদেব বলার মধ্যেই রাহু কিছুটা অমৃত খেয়ে নিলেন, হ্যাঁ, কিছুটা অমৃত পান করে নিলেন। এর মধ্যে ভগবান দেখলেন এ যদি সম্পূর্ণ অমৃত পান করে তাহলে তো একে আর দমন করা যাবে না। সঙ্গে সঙ্গে ভগবান শ্রীহরি সুদর্শন চক্র দিয়ে রাহুর মস্তকটা ছেদন করেন। ছেদন করার সাথে সাথে কিন্তু রাহু তার মধ্যে অমৃত পান করে নিয়েছে, হ্যাঁ, কিছুটা অমৃত পান করে নিয়েছে, অমৃতটা কণ্ঠ পর্যন্ত, গলা পর্যন্ত চলে এসেছে। সেই সময় ভগবান সুদর্শন চক্র দিয়ে মস্তক ছেদন করেন। আর অমৃতটা ভিতরে যেতে পারেনি, যেই গলাটা কেটে ফেললো অমৃতটা নিচে পড়ে গেল। আর সেই যে রাহুর মাথাটা ও অমৃত খেয়ে নিল, তার জন্যে ও অমর হয়ে গেল, ওটা অসুর। সমস্ত অসুর নিধন হয়েছে, কিন্তু কিছু কিছু কয়েকজন অসুর এখনো নিধন হয়নি। তার মধ্যে একটা হলো রাহু। রাহুর মস্তকটা হলো গিয়ে সেই রাহু, আর নিচের অংশটা যেটা কেটে ফেললো ওখান থেকে একটা সাপের মুন্ডু বেরিয়ে আসলো, সেই অংশটার নাম হলো কেতু। এই হলো রাহু এবং কেতু। নয়টি গ্রহের ভিতরে এই দুটি গ্রহ আছে, রাহু এবং কেতু। যেহেতু অমৃত পান করেছে, তার জন্য রাহুর আর মৃত্যু হলো না, তিনি অসুর হয়ে আজও রয়েছেন। আর রাহুর কণ্ঠ থেকে যে অমৃতটা খেয়ে ফেললো, যখন ছেদন করে ফেললো তখন অমৃতগুলো মাটিতে পড়ে যায়। এখান থেকে আরো একটা বিষয় আমরা বলে দেই যে ওই অমৃতগুলো রাহু খাওয়ার পরে মাটিতে পড়ে গিয়ে দুটি সবজির সৃষ্টি হয়, একটা পেঁয়াজ আর একটা রসুন। হ্যাঁ, পেঁয়াজ আর রসুন রাহুর উচ্ছিষ্ট, রাহুর মুখ থেকে বেরিয়ে এই ভূতলে পতিত হয়। কিন্তু এই পেঁয়াজ এবং রসুনের ভিতরে অমৃতের গুণ আছে, ওই যে অমৃত দিয়ে কিন্তু সৃষ্টি হয়েছে পেঁয়াজ রসুন, কিন্তু ওটা রাহুর উচ্ছিষ্ট বলে ও কোনো ধরনের গোবিন্দ সেবায় লাগে না। হ্যাঁ, এবং পেঁয়াজ রসুন এ সবজি হলেও ভগবানের সেবায় নিষিদ্ধ, এবং এটা খেলে পরে হ্যাঁ দেহের ভিতরে উত্তেজক, রাহুর কাজ কি, রাহুকে তো উত্তেজনা সৃষ্টি করে, উত্তেজনা শক্তি বেড়ে যায়। কিন্তু পেঁয়াজ রসুন একটা মহা ঔষধি কিন্তু। হ্যাঁ, ওই যে অমৃত থেকে সৃষ্টি হয়েছে বলে রসুন অনেক আয়ুর্বেদ শাস্ত্রে অনেক ক্ষেত্রে রসুনকে ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। তো এই অমৃত থেকে এই দুই বস্তুর সৃষ্টি হলেও রাহুর উচ্ছিষ্ট বলে এই সম্পূর্ণ আমাদের ধর্ম অনুসারে নিষিদ্ধ। তো এই হলো রাহু এবং কেতুর সৃষ্টি। তো চন্দ্রদেব বলে দিলেন ভগবানকে যে ভগবান, এ কোনো দেবতা নয়, এক মায়াবী অসুর। তখন রাহু রেগে গেলেন চন্দ্র এবং সূর্যের উপর। হ্যাঁ, তুমি যদি না বলতে তাহলে আমাকে তো ভগবান এমনি করে কাটত না। তখন রাহু প্রতিজ্ঞা করলেন যে হে চন্দ্র এবং সূর্য, আমি কিছুতেই তোমাদের দুজনকে ছাড়ব না। আমি রাহু সব সময় তোমাদের পিছন পিছন ঘুরতে থাকবো। ভগবান বললেন, হে রাহু, তুমি অমৃত পান করে অমর হয়েছ, কিন্তু আমি ভগবান শ্রীহরি তোমাকে বললাম যে অমৃত পান করে সে অমর, মানে দেবতা হয়। কিন্তু তুমি অসুর থেকে দেবতা হলেও নবগ্রহে, নবগ্রহের যখন পুজো হয় তখন রাহু এবং কেতুর পুজো হয়। হ্যাঁ, কিন্তু ভগবান বললেন যে তুমি পুজো পেলেও কোনোদিন শুভ হবে না। যেইখানে রাহু এবং কেতুর ছায়া পড়বে সেইখানেই অশুভ নেমে আসবে। তখন রাহু চন্দ্র এবং সূর্যকে বললেন, আমার ছায়া যেহেতু অশুভ, তাহলে আমি রাহু কোনো সময় চন্দ্র আর সূর্যকে ছাড়ব না, সব সময় এদের গ্রাস করবার জন্য আমি ছুটতে থাকব। তাই সারা বছর ধরে চন্দ্র এবং সূর্যের পিছনে রাহু ছুটতে থাকে। হ্যাঁ, বছরে যেই সময়টায় বিভিন্ন জ্যোতিষশাস্ত্র অনুসারে এর বিশেষ আলোচনা আছে, কিন্তু আজ আমরা স্বল্প সময় আলোচনা করব।
এর অনেক বিস্তারিত ব্যাখ্যা আছে। নির্দিষ্ট সময় অনুসারে প্রত্যেক বছরই এই রাহু চন্দ্র এবং সূর্যকে গ্রাস করে থাকে। তখন চন্দ্র এবং সূর্য ভগবানের চরণে লুটিয়ে পড়লেন, হে প্রভু, এই রাহু যদি আমাকে গ্রাস করে তাহলে আমার কি গতি হবে, আমার উদ্ধার হবে কি করে? ভগবান বললেন, ভয় নেই, শোনো হে চন্দ্র সূর্য, রাহুর কিন্তু পেট নেই, শুধু মাথাটা আছে, এই যে কেটে ফেলেছে। বললে রাহু তোমায় খেতে পারবে, কিন্তু খেয়ে পেটের মধ্যে রাখতে পারবে না। এই যে আজ চন্দ্রগ্রহণ যারা দেখবেন, দেখবেন ওই রাহু, কালো রাহুটা চন্দ্রকে গ্রাস করছে, একদিক থেকে খাচ্ছে, আবার ওই গলা দিয়ে চাঁদটা বেরিয়ে যাবে। ভগবান বললেন গ্রাস করতে পারবে কিন্তু ধরে রাখতে পারবে না, তোমার ভয় নেই, চন্দ্র সূর্য তোমাদের ভয় নেই, ও তোমাকে গ্রাস করবে কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারবে না, কারণ মুখ থেকে গলা পর্যন্ত, এরপরে আর রাহুর কোনো শক্তি নেই, মুখ দিয়ে খাবে আবার গলা দিয়ে বেরিয়ে যাবে। তাই চন্দ্রদেব আর সূর্যদেবকে বললেন নির্ভয়ে থাকো। চন্দ্রদেব এবং সূর্যদেব বললেন, হে প্রভু, এটা তো বুঝলাম যে রাহু গ্রাস করতে পারবে না, আমরা মুক্তি পাবো, কিন্তু হে ভগবান, এই রাহু তো বড় অশুভ, যখন আমাকে গ্রাস করবে তখন তো আমরা অশুদ্ধ হয়ে যাব। চন্দ্র এবং সূর্য এই দুজন হলো প্রত্যক্ষ দেবতা, অন্য অন্য দেবদেবীদের দর্শন আমরা পাই না, কিন্তু চন্দ্র এবং সূর্যকে প্রতিদিন আমরা দর্শন করতে পারি। তখন ভগবান বললেন কি, হ্যাঁ তখন ভগবান বললেন ভয় নেই হে রাহুকে, চন্দ্র সূর্য যখন তোমাকে রাহু গ্রাস করবে, ভগবান বললেন আমি আশীর্বাদ করছি, সবাই যখন রাহু গ্রাস করবে, চন্দ্রে এবং সূর্যে গ্রহণ লাগবে, তখন জগতে অশুভ নয় শুভ সময় বিরাজ করবে। হ্যাঁ, যখন চন্দ্রদেবকে এবং সূর্যদেবকে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হয়, রাহু যখন গ্রাস করে, তখন জগতে অশুভ সময় নয়, তখন জগতে শুভ সময় বিরাজ করে। কিন্তু দুঃখের বিষয় হলো কি, আমরা চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ শুনলেই ভয় পাই, এটা অশুভ, এ সময় এই না ওই না। এগুলোর কিছু শাস্ত্রীয় নিয়ম আছে, কিন্তু চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ মোটেই অশুভ নয়। যাদের যাদের বাড়িতে পঞ্জিকা আছে দেখবেন পঞ্জিকা খুলে চন্দ্রগ্রহণের সময় স্নান করলে কত হাজার গঙ্গা স্নানের ফল হয়, দেখবেন লেখা আছে। সূর্যগ্রহণ স্নান করলে কত লক্ষবার গঙ্গা স্নানের ফল হয়। যদি এই সময় অশুভ হতো তাহলে স্নান করলে এত গঙ্গা স্নানের ফল পাওয়া যেত?
এ সময় অশুভ নয়, এ সময় শুভ সময়। এই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ, এ সময় হরিনাম জপ করার, এই ভাগবত শ্রবণ করার অত্যন্ত শুভ সময় হলো চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। মালা জপ করার অত্যন্ত শুভ সময় হলো চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। আজকে যতটা সময় গ্রহণ থাকবে, যদি আপনি গ্রহণ থেকে লাগা থেকে গ্রহণ শেষ পর্যন্ত জপ করতে পারেন, আপনার পঁচাত্তর লক্ষ বার নাম জপের ফল লাভ করতে পারবে। পঁচাত্তর লক্ষ বার নাম জপ করা কি চারটিখানি কথা? বলছে চন্দ্রগ্রহণ যতক্ষণ থাকবে অতটা সময় যদি একটানা নাম জপ করে যেতে পারো, পঁচাত্তর লক্ষ বার হরিনাম জপের ফল পাওয়া যাবে। এই চন্দ্রগ্রহণের সময় আপনি ভাগবত শুনতে পারেন, হরিকথা শুনতে পারেন আজ বিভিন্ন মন্দিরে। কারণ এই গ্রহণ, এই যে আজকের যে গ্রহণ, এটা বছরে একবার দেখা যাবে। হ্যাঁ, আবার পরবর্তী বছর দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের তিন তারিখে এই গ্রহণ দেখা যাবে। এর মধ্যে আর এই গ্রহণ পাওয়া যাবে না। আজ যেই যেই মন্দির মঠগুলো শুদ্ধভাবে পরিচালিত হয়, সেইখানে আজ ভাগবত পাঠ শুরু হবে, ঠিক চন্দ্রগ্রহণ যেই সময় লাগবে ওই সময়। আর ভক্তরা টানা চন্দ্রগ্রহণ যখন ছেড়ে যাবে তখন পাঠ শ্রবণ শেষে গিয়ে সবাই স্নান করবে। এটাই হলো শাস্ত্রীয়ভাবে নিয়ম। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখনো এত কুসংস্কারে আবদ্ধ। চন্দ্রগ্রহণ মানেই ভয় পাই। এটা ভয়ের সময় নয়, এটা ভজনের জন্য খুব উপযুক্ত একটা সময়। এই সময় জপ, কীর্তন পাঠ, গীতা পাঠ যা করবেন তার দ্বিগুণ ফল লাভ করা যাবে। আজ যদি এই আর চন্দ্রগ্রহণ, এই যে আমাদের পঞ্জিকাগুলোতেও সব ভুলভাল সময় দেয়া আছে। আমাদের বাংলাদেশে যে পঞ্জিকাগুলো আমরা পাই, এর বেশিরভাগ পঞ্জিকাই সব ভুল সময় দেয়া রয়েছে। আমাদের বিশুদ্ধ পঞ্জিকা রয়েছে, গৌড়ীয় বৈষ্ণবদের বিশুদ্ধ পঞ্জিকা রয়েছে। কোথা থেকে প্রকাশিত হয়? না রাধাকুণ্ড থেকে। হ্যাঁ, এই রাধাকুণ্ড থেকে গাদ্দি প্রকাশিত হয়। হ্যাঁ, এই রাধাকুণ্ডের গাদ্দি সেই মহাপ্রভুর সময় থেকে, হ্যাঁ, সেই ষড়গোস্বামীগণ থেকে প্রকাশিত গাদ্দি রয়েছে। সেই গাদ্দিতে বিশুদ্ধভাবে সময় দেয়া থাকে যে কোন সময় চন্দ্রগ্রহণ হবে, কোন সময় হবে না। তা আমরা সবাই দেখছি বাংলাদেশে বলা বলি করছে, কেউ নয়টার সময় চন্দ্রগ্রহণ লাগবে, কেউ সাড়ে নয়টার সময়।
এইগুলো বিশ্লেষণ করা, এই যে যারা লিখছে, এগুলোর জন্য অত্যন্ত জ্ঞান এবং জ্যোতিষশাস্ত্রে পারদর্শী হওয়া দরকার। হ্যাঁ, যেগুলো এখন আমাদের বাংলাদেশে তেমন পণ্ডিত নেই বললেই চলে। বৃন্দাবনে রাধাকুণ্ড থেকে যে রঘুনাথের গাদ্যি প্রকাশিত হয়, এই গাদ্যির নিয়ম অনুসারে আজ বাংলাদেশ সময়ে চন্দ্রগ্রহণ শুরু হবে দশটা রাত দশটা সাতাইশ মিনিটে। রাত্র দশটা সাতাইশ মিনিটে শুরু হবে, কারো ভয় পাওয়ার কিছু নেই। সবাই নয়টা সাড়ে নয়টা শুরু করেছে। আদৌ সঠিক সিদ্ধান্ত হলো শুরু হবে, এটা আমার কথা নয়, আর কোনো সাধারণ পণ্ডিতদেরও নয়, সমস্ত বৃন্দাবনের পণ্ডিতগণ মিলে এই সিদ্ধান্ত দেয়। শুধু ভারত নয়, সমস্ত দেশের টাইম সূক্ষ্মভাবে বিবেচনা, একেবারে সেকেন্ডটাও দিয়ে দেবে। হ্যাঁ, তো বাংলাদেশ সময় চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্র দশটা সাতাশ মিনিটে এবং চন্দ্রগ্রহণ ছেড়ে যাবে রাত্র একটা সাতান্ন মিনিটে। আর ভারতে চন্দ্রগ্রহণ শুরু হবে নয়টা সাতান্ন মিনিটে। হ্যাঁ, ভারতে শুরু হবে নয়টা সাতান্ন মিনিটে আর শেষ হবে ভারতে একটা সাতাশ মিনিটে। তো আমাদের বাংলাদেশে শুরু হবে দশটা সাতাশ মিনিটে, তাই কেউ ভয় পাবেন না। আমি নটা সাড়ে নয়টার মধ্যেই আজকার পাঠের বিশ্রাম দেব। তো এই চন্দ্রগ্রহণের নিয়মগুলো কি আগে একটু ধ্যান দিয়ে শুনুন, এটা কোনো ভয়ের বিষয় নয়। আমাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্রগ্রহণের নয় ঘন্টা আগে সূতক শুরু হয়। ধ্যান দিয়ে শুনবেন, সূতক। হ্যাঁ, এটা একটা জ্যোতিষশাস্ত্রের আমাদের সময়ের একটা অংশ। চন্দ্রগ্রহণের নয় ঘন্টা আগে এবং সূর্যগ্রহণের বারো ঘন্টা আগ পর্যন্ত যে সময়, এই সময়কে বলা হয় সূতক। হিসেব করে বের করুন তো, আজ রাত্র দশটা, ধরুন সাড়ে দশটায় সূতক লাগলো, তাহলে এর নয় ঘন্টা আগে কোন সময় লাগলো? নয় ঘন্টা আগে কয়টা বাজবে? সাড়ে দশটায় চন্দ্রগ্রহণ হলে সূতক লাগলো নয় ঘন্টা আগে, তাহলে কটার সময়? হ্যাঁ বলুন। হ্যাঁ, ন ঘন্টা আগে লেগেছে, ন ঘন্টা আগে। হ্যাঁ, কি হিসেব করো, হ্যাঁ, দুপুর দেড়টা থেকে দুটো, এর মধ্যে লেগেছে সূতক। এই দুপুর দেড়টা থেকে দুটো থেকে শুরু হয়ে সাড়ে দশটা পর্যন্ত যে সময়কাল, একে বলা হয় সূতক, চন্দ্রগ্রহণের আগের সময়। এই সময়ে আমাদের বেশ কিছু করণীয় কর্তব্য আছে। মনে রাখবেন, চন্দ্রগ্রহণের নয় ঘন্টা আগের সময়কে বলা হয় সূতক, সূর্যগ্রহণের বারো ঘন্টা আগের সময়কে বলা হয় সূতক। হ্যাঁ, হেরফের হলো ক ঘন্টা? তিন ঘন্টা। সূর্যগ্রহণে তিন ঘন্টা বেশি সূতক থাকে, আর চন্দ্রগ্রহণে তিন ঘন্টা কম থাকে। এই আজকে চন্দ্রগ্রহণটাই ধরে নেই আমরা। চন্দ্রগ্রহণ লাগা নয় ঘন্টা আগে ভগবানের সেবা বন্ধ করতে হবে। হ্যাঁ, চন্দ্রগ্রহণ লাগা নয় ঘন্টা আগে, কে কে করেছেন জানি না, চন্দ্রগ্রহণ লাগা নয় ঘন্টা আগে ভগবানের পুজো সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। কোনো বিগ্রহ সেবা করা যাবে না। হ্যাঁ, যাদের ঘরে রাধা গোবিন্দ গোপাল যে বিগ্রহ আছে, চন্দ্রগ্রহণ লাগা নয় ঘন্টা আগে পুজো শেষ করে, অর্থাৎ যেমন এই মামিকে আমি বলে দিয়েছি দুটোর মধ্যে সব শেষ করে ঠাকুর শয়ন দিয়ে দেবে। হ্যাঁ, আর এর ভিতরে ভগবানের কোনো সেবা দেয়া যাবে না। এ স্পষ্ট গ্রহণতে নির্দেশনা দেওয়া আছে। হরিভক্তি বিলাসেও খুব সুন্দর এই সিদ্ধান্ত দেওয়া আছে। এই সূতক লাগার চন্দ্রগ্রহণের নয় ঘন্টা আগে ভগবানের সম্পূর্ণ, এর আগে নয় ঘন্টা আগে যা ভোগ টোগ দিয়ে নেবেন, দিয়ে ঠাকুরকে একেবারে পর্দা দিয়ে শয়ন দিয়ে দেবেন। এবং এর ভিতরে যে খাবার দিবেন, রাতের ভোগ হবে, সেই ভোগের জল থল ওগুলো সব ঠাকুর ঘরে ঢেকে রেখে দিতে হয়। এর ভিতরে আর ভগবানকে দর্শন করা যায় না। এর ভিতরে যতবার যদি এই সূতকের ভিতরে, হ্যাঁ, যতবার ভগবানের বিগ্রহ দর্শন করবেন তত পাপ হবে। হ্যাঁ, যত দর্শন করবেন সূতকের ভিতরে তত অপরাধ হবে। তাই এর ভিতরে বিগ্রহ দর্শন স্পর্শ করা সম্পূর্ণ নিষেধ, মহা মহা অপরাধ। হ্যাঁ, তো একেবারে কোন সময় তাহলে শেষ করবে? রাত্র একটা সাতান্ন মিনিটে। যারা গ্রহণ পালন করবেন, একটা সাতান্ন মিনিটে ঠাকুরের পর্দা খুলে ঠাকুরের ঘরের ভিতরে যত জল টল আছে সব পরিষ্কার করে ঘর মুছে আবার সেবা দিতে হবে।
এর মধ্যে ওই যে দুটোর সময় বন্ধ আর রাত্রে একটা সাতান্ন পর্যন্ত সমস্ত ভগবানের সেবা নিষেধ। এর মধ্যে আপনি কি কি করতে পারবেন? এর মধ্যে আপনি মালা জপ করতে পারেন, এর মধ্যে আপনি গীতা ভাগবত আদি গ্রন্থ পাঠ করতে পারেন, কিন্তু কোনো বিগ্রহ সেবা করা যাবে না। কারো বাড়িতে দুর্গা, কালী, মনসা কোনো বিগ্রহ থাকলে সেই বিগ্রহকেও ঢেকে রাখতে হয়, কোনো ধরনের বিগ্রহ দর্শন করা যায় না। এই হলো সূতক। তার তাই কি বললো, এই সূতকের ভিতরে চন্দ্রগ্রহণের নয় ঘন্টা আগে ভগবানের সমস্ত সেবা নিষেধ। শাস্ত্র মেনে এই সময় পর্যন্ত পূজা অর্চনা করা নিষেধ। আর কি বলল, দ্বিতীয়তে সূতকের সময় কোনো দেব দেবীর মূর্তি দর্শন করা নিষেধ। সমস্ত দেব দেবীর মূর্তি মোটেই দর্শন করা যাবে না। হ্যাঁ, আর কি বললেন, আর বিশেষ করে এই সময় গর্ভবতী মহিলারা যারা আছে, শুধু চন্দ্রগ্রহণ নয়, সূতকও পালন করা দরকার। এই সূতকের মধ্যে বাড়ির বাইরে বের হওয়া নিষেধ। সূতকের মধ্যে ধারযুক্ত জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি সেলাই করা সম্পূর্ণ নিষেধ। সূতকের মধ্যে চুল, দাড়ি, নখ এগুলো কাটা নিষেধ। হ্যাঁ, এইগুলো সূতকের মধ্যে করা নিষেধ রয়েছে। তো এই যে আজকের যে চন্দ্রগ্রহণ, যেটা রাত্র দশটা সাতাশ মিনিটে শুরু হবে, এই চন্দ্রগ্রহণ আবার এক বছর পরে দু হাজার ছাব্বিশ সালের তিন মার্চ মাসের তিন তারিখে দেখা যাবে। এই চন্দ্রগ্রহণ সবাই দেখতে পারবে না। কোন কোন রাশিরা দেখতে পাবে, এই গ্রহণ রাশি অনুসারে হয়। ধ্যান দিয়ে শুনবেন, মেষ, কন্যা, তুলা, ধনু, মকর রাশিরা। হ্যাঁ, যাদের যাদের মেষ, কন্যা, তুলা, ধনু এবং মকর রাশি রয়েছে, আজকের এই চন্দ্রগ্রহণ তারাই দেখতে পারবে, তাদের জন্য শুভ। এই রাশি বাদে অন্য যে রাশি আছে তাদের জন্য এই চন্দ্রগ্রহণ দেখা শুভ নয়। হ্যাঁ, আর বিশাখা নক্ষত্র যুক্ত তুলা রাশি যারা রয়েছে তাদের জন্য এই চন্দ্রগ্রহণ না দেখাই ভালো। এই চন্দ্রগ্রহণের সময় আমাদের কি কি করা হ্যাঁ নিষেধ, এই চন্দ্রগ্রহণের সময় কি কি করা নিষেধ ধ্যান দিয়ে শুনবে। চন্দ্রগ্রহণের সময় সবার প্রথমে ভগবানের সেবা দেয়া নিষেধ, কোনো প্রকার সেবা কিছুতেই চলবে। শুধু চন্দ্রগ্রহণ না, আমি আগে বারবার বলছি, চন্দ্রগ্রহণের নয় ঘন্টা আগ থেকে ভগবানের সেবা বন্ধ করে দিতে হয়। যে কোনো দেব দেবী সব ভগবানের সেবাও বন্ধ। এই সময় যত পারবেন কীর্তন।